আসসালামু আলাইকুম। গতকালকে একটা কন্টেন্ট দিয়েছি। আসলে আমার খুব একটা টাইম পাচ্ছি না কন্টেন্ট বানানোর জন্যে। যাই হোক, ক্ষমা করবেন যারা আমার কাছে অনেক কন্টেন্ট পাইতেন, কিছুদিন যাবৎ কন্টেন্ট কম পাচ্ছেন। আবার হয়তো সেটা ঠিক হয়ে যাবে। তো যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাই, Shakib Khan, the mega star, the only star, the only super star, only mega star, living mega star বাংলাদেশের শাকিব খান সম্প্রতি রিমার্ক ডেতে একটা অ্যাপিয়ারেন্স দিয়ে হাজির হয়েছে। ভাই, কি লুক, কি এন্ট্রি, কি পোশাক সেন্স। আজকাল শাকিব খান যে সমস্ত জামা কাপড় পরেন, যে সমস্ত শোতে, প্রতিটা শোতে যেখানেই যান, শাকিব খানের কিন্তু একটা ড্রেসের বিষয় থাকে আলাদা। এবং এই ড্রেস, প্রত্যেকটা ড্রেস যিনি ডিজাইন করেন বা নির্ধারণ করে দেন বা সিলেক্ট করে দেয়, সে হচ্ছে ফারজানা সান, ড্রেস ডিজাইনার। ফারজানা সানের সঙ্গে আমার কিছুদিন আগে কথাবার্তা হচ্ছিল, সে এই বিষয়ে সেই আমাকে ইনফর্ম করলো যে এই যে রিমার্ক আয়ারল্যান্ডের যে কয়টা এন্ট্রি হয় শাকিব খানের, শাকিব খান যে কয়টা প্রেস কনফারেন্স করছে, যে কয়টা ড্রেস পরে সে ওখানে অ্যাপিয়ার করছে, সবগুলো ড্রেসই ফারজানা সানের ডিজাইন করা বা ফারজানা সানের সিলেক্ট করা। এখন কথা হচ্ছে যে দেখেন, যেই পোশাকটা পরে শাকিব খান এন্ট্রি নিল, এরকম একটি ড্রেস সেন্স আমাদের কয়জন হিরোর আছে? আপনারা দেখবেন ম্যাক্সিমাম এই যে ক্যাজুয়াল একটা শার্ট পরে, ক্যাজুয়াল একটা জ্যাকেট পরে, শীতের একটা মানে শীতকালীন কিছু জিনিস পরে চলে গেছে সেখানে। আমি এটাকে খারাপ বলছি না, আমি বলছি না তাদের ড্রেস সেন্স নাই, আমি বলছি না তাদের ড্রেস সেন্স খারাপ, আমি বলছি যে তাদের চাইতে কেন শাকিব খানের ড্রেস সেন্স কতটা ইমপ্রুভড, কতটা অ্যাহেড, কতটা এগিয়ে আছে। তো দিন শেষে কেন শাকিব খান এগিয়ে থাকবে না? শুধু ড্রেসেই যে এতটা এগিয়ে থাকে, শুধু ড্রেসেই যে এতটা এগিয়ে থাকে, সে কেন তার সিনেমা নিয়ে এত দূর এগিয়ে থাকবে না অন্যান্যদের চাইতে? শাকিব খান তার প্রতিটা অ্যাপিয়ারেন্সে, প্রতিটা উপস্থিতিতে সে জানান দিয়ে যাচ্ছে যে তুমি একজন হিরো, তুমি একজন সুপারস্টার, তুমি একজন মেগা স্টার, তোমাকে সবাই ফলো করে। সো তোমার প্রতিটা পদক্ষেপ হইতে হবে আইকনিক, তোমার প্রত্যেকটা লুক, প্রত্যেকটা স্টেপ হইতে হবে আইকনিক, আলাদা, ডিফারেন্ট এবং ফ্যাশনেবল।
আমরা জাস্ট ভুলে গেছি যে আমরা লাস্ট কবে সালমান শাহর পর থেকে আসলে ভুলে গেছি যে সালমান শাহ একসময় ওই যে মাথায় একটা ইয়ে পরতো, কাপড় পরতো, স্কার্ফ মাথায় বাঁধতো, হাঁটুতে একটা রুমাল বাঁধতো বা হাতায় একটা রুমাল বাঁধতো। আর সালমান শাহ যেভাবে একসময় সালমান শাহর সিনেমা দেখতে দেখতে একসময় এরকম ছিল যে সালমান শাহর মতো করে ড্রেস পরা, ড্রেস চিন্তা ভাবনা করা, অনেকেই যারা ফলো করতো ওই সময় সিনেমা টিনেমা, তখন সালমান শাহর ড্রেসকে কপি করতো, ফলো ওইভাবে ড্রেস পরার চেষ্টা করতো। ওই যে একটা হিরোদের ড্রেস থেকে পাবলিক যখন ড্রেস সেন্স ডেভেলপ হয়, এই বিষয়টা হিরো টু পাবলিক, সিনেমার অ্যাক্টর টু অডিয়েন্স, ড্রেসের যে কানেকশন, এই ড্রেস কানেকশনটা দীর্ঘদিন একটা গ্যাপ ছিল বাংলাদেশে। এটা ইন্ডিয়াতে এখনো ট্রেন্ড থাকে, রণবীর কাপুর কি পরে সেরকম করে রণবীর কাপুরের মতো অনেকেই ড্রেস ইয়ে করে বানায়। ছোটবেলায় আমার যতটুকু মনে পড়ে, যখন স্যালুনে যেতাম চুল কাটানোর জন্য, এখন তো মাথায় একটু চুল কম, ছোটবেলায় আমার মাথায় অনেক চুল ছিল। যাই হোক, ছোটবেলায় যখন চুল কাটাতে যেতাম তখন ওই যে রাহুল কাট, রাহুল দেবের একটা সিনেমা ছিল আশিকি। তো রাহুল কাট দেওয়ার জন্যে সেলুনে যেয়ে বলতাম যে রাহুল কাট দিবে। ওই যে একটা হিরো যে কি ধরনের চুল রাখছে, সেই চুলের একটা মানে চাপ পড়ে গেছে আমাদের দেশের, ইভেন বাংলাদেশের মতো। তখন তো ভিসিআর এর যুগ, তখন ফেসবুক ছিল না, ইউটিউব ছিল না, ভিসিআর এ ভিডিও ক্যাসেটে সিনেমা দেখতাম। তো সেই সময় যদি এরকম একটা ইম্প্যাক্ট পড়তে পারে যে একটা হিরোর ফ্যাশন সেন্স যখন তার অডিয়েন্সের উপর ইম্প্যাক্ট ফেলে সেই সময় থেকে, তাহলে এই সময় যখন ফেসবুক আছে, ইন্টারনেট আছে, ইনস্টাগ্রাম আছে, ইউটিউব আছে, তখন কেন এই ব্যাপারটা, ইম্প্যাক্টটা পড়ছে না অডিয়েন্সের উপরে? এই যে একটা অভাব, একটা যে গ্যাপ ফিল করছিলাম, সেই গ্যাপটা যেন আজকে শাকিব খানকে দেখে আমার কাছে মনে হইতেছে যে শাকিব খান যেই স্যুটটা পরছে আজকে, শাকিব খান যেই ক্যাপটা পরছে, আমার কাছে মনে হয়েছে যে না, আমি এই ধরনের একটা ক্যাপ পরতে চাই, আমি এই ধরনের একটা স্যুট বানাইতে চাই, আমিও এইভাবে কেটসের সঙ্গে স্যুট, এরকম একটা স্যুট পরে কোনো একটা পার্টিতে যাইতে চাই। এই যে ফিলটা, এই ফিলটা কিন্তু দীর্ঘদিন গ্যাপ ছিল। আজকে হুট করে শাকিব খানের এই অ্যাপিয়ারেন্স দেখে আমার কাছে মনে হয়েছে যে না, শাকিব খান একেবারে একেবারে রাইট ট্র্যাকে আছে। সে একেবারে প্রত্যেকটা একটা সুতা থেকে সে চিন্তা করতেছে যে তার জামায়, তার গায়ে একটা সুতাও যদি থাকে সেটা যেন ফ্যাশনেবল হয়, সেটাকে যেন মানুষ কপি করে, তার অডিয়েন্স, তার দর্শক, বা তার অডিয়েন্স না হইলেও অন্য কোনো হিরোর অডিয়েন্স হলেও যেন তাকে কপি করে যে না, what a sense of dress.
ওই জায়গা থেকে আজকে শাকিব খানকে যেভাবে দেখলাম আমরা স্ক্রিনে রিমার্ক ডেতে তাকে অ্যাপিয়ার করতে, হ্যাঁ, একটা ভালো সংবাদ, শাকিব খানের কোম্পানির একটা জিএমপি একটা সার্টিফিকেট পাইছে, যে সার্টিফিকেটটা নাকি মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন কোয়ালিটিফুল প্রোডাক্ট যারা বানায়, এবং খুব অল্প সময়ে এই জিএমপি সার্টিফিকেটটা পাইছে। এটা বাংলাদেশে আর কেউ এত অল্প সময় পায় নাই, যেটা রিমার্ক পাইছে। ওইটা নিয়ে তারা একটা রিমার্ক ডে উদযাপন করেছে। That's good. But সেই রিমার্ক ডেতেও সবকিছু ছাপিয়ে যে সেই জিএমপিটাকেও ছাপিয়ে গেছে শাকিব খানের লুকটা। আমি জানি না বরবাদে শাকিব খানের এরকম কোনো অ্যাপিয়ারেন্স থাকবে কিনা, কারণ বরবাদে আমি শুনেছি যে খুব গল্পটাই এরকম যে খুব পয়সাওয়ালা কোনো ব্যক্তি, খুব ধনী পরিবারের কোনো ছেলে থাকবে বরবাদে শাকিব খান, এবং তার লুকগুলো এরকমই থাকবে। তো হুট করে বরবাদের সেই কোনো একটা কস্টিউম, আমার মনে হয় না বরবাদের কোনো একটা কস্টিউম তিনি এইভাবে অ্যাপিয়ার করবেন এখানে। তবে ওই যে একটা ধনী পরিবারের ছেলের যে কস্টিউম থাকে, যেভাবে চলাফেরা করে, শাকিব খানকে কিন্তু বরবাদে মোটামুটি সেইভাবেই সেই কস্টিউমেও দেখা যাবে। ওই জায়গা থেকে ওই ভাইবটা হয়তো শাকিব খানের গায়ে আসতে পারে যে সে এখন যেহেতু বরবাদ সিনেমা করছে, সো বরবাদের গল্প থেকে সে বোধহয় এখনো বেরোতে পারে নাই। বরবাদের ভাইবটা বোধহয় তার মধ্যে এখন মানে অনেকটা রয়ে গেছে ওই জায়গা থেকে। অথবা বরবাদের শুটিং তো কোনো শেষই হয় নাই, সে এটা শেষ করে বরবাদের শুটিং এ যাবে। আপনাদের মনে আছে কিনা মাঝখানে আরিফিন শুভ যেখানেই যাইতো, এই মুজিব সিনেমাটা যে মুজিবের যে বায়োপিকটা করছে আরিফিন শুভ, সেই গেটআপে সে চলে যাইত যেখানেই যাইতো। দেখা গেছে যে অন্য একটা প্রেস কনফারেন্সে গেছে সে মুজিবের, দেখা গেছে যে আরিফিন শুভর অন্য একটা সিনেমার প্রেস কনফারেন্সে গেছে, কিন্তু সে মুজিবের ওই গেটআপে সে চলে গেছে। মানে সে ওই একটা সিনেমার ভিতরে যখন ঢুকে যায় না মানুষ, ওই একটা ক্যারেক্টারে যখন মানুষ ঢুকে যায় তখন ক্যারেক্টার থেকে বের হওয়া যায় না। এবং ক্যারেক্টারের জন্য ড্রেসটা খুব ইম্পর্টেন্ট। আমি যদি মোটামুটি একটা ডাক্তারের ক্যারেক্টারে থাকি, তাহলে আমাকে অ্যাপ্রনটা সামহাও আমার আশেপাশে থাকবেই, বা স্টেথোস্কোপ আমার গলায় থাক, হাতে থাক, যেখানে থাক, আমি ডাক্তারের ভিতরে, ডাক্তারের চরিত্রের মধ্যে থাকলে আমার এই কয়েকটা জিনিস যেগুলো আছে কস্টিউমের সঙ্গে রিলেটেড, সেই জিনিসগুলো আমার হাতে বা গায়ে বা আশেপাশে থাকবে। আমি রোকেয়া প্রাচীর একটা এরকম একটা মানে কথা শুনেছিলাম যে সে 7 দিন একটা শাড়ি পরেছিল বিধবা বেশে, বিধবার ক্যারেক্টার, সে ওই শাড়িটা পরে 7 দিন ছিল, সে গোসলও করে নাই, সে ওই শাড়ি চেঞ্জও করে নাই, কারণ ওই ক্যারেক্টারটাই এরকম ছিল যে এরকম যেই মহিলার ক্যারেক্টারটা রোকেয়া প্রাচী করছিলেন, তার ক্যারেক্টারটা এরকম ছিল, সে দীর্ঘদিন একই পোশাকে, একই কাপড়ে দীর্ঘদিন সে রয়েছে। তো ওই যে একটা চরিত্রকে মানে পারফেকশন দেওয়ার যে একটা চেষ্টা, সেই জায়গা থেকে মানুষ যখন ক্যারেক্টারে, একজন শিল্পী যখন ক্যারেক্টারে ঢুকে যায়, তখন কিন্তু সে তার কস্টিউমটাকেও ক্যারি করে। তো বরবাদের যেই ক্যারেক্টারটা শাকিব খান করছেন, আমার কাছে সামহাও মনে হয়েছে যে এই ধরনের কস্টিউম, এই গেটআপ বা এই ক্যারেক্টার, এই লুক বরবাদেও হয়তো আমরা শাকিব খানকে দেখতে পারি। এই একেবারে হুবহু এই ড্রেসটা না হইলেও এই ধরনের একটা ফ্লেভার আছে। এই যে একটা বড় লোকের ছেলে, পয়সা পয়সা আছে, একটা ড্রেস পরছে, একটা ব্লেজার পরছে, তার একটা ফিতা ঝুলে আছে, কেডস পরছে, একটা ক্যাপ পরছে, একেবারে ইউনিক ক্যাপ, যে ক্যাপ সচরাচর আমরা পরি না, খুব পয়সাওয়ালা না হইলে বা খুব আলাদা কিছু না হইলে ওই ক্যাপ কেউ পরে না। তো ওভারঅল শাকিব খানের এই লুক ক্যারি করা বা কস্টিউম ক্যারি করা বা একটা ট্রেন্ড সেট আপ করা কস্টিউমের, লুকের, এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। দীর্ঘদিন পরে আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, এখন শাকিব খানের অনেক কিছুই মানুষ কপি করবে। তবে এটা না যে শাকিব খানের আগের অনেক কিছু মানুষ কপি করে নাই। শাকিব খানকে প্রতিনিয়তই তার ভক্তরা কপি করে। প্রতিনিয়তই শাকিব খানের নতুন সিনেমা আসলে সে যেভাবে শার্ট পরে, প্যান্ট পরে, যেভাবে কথা বলে, যেভাবে চলাফেরা করে, অনেক কিছুই তার ভক্তরা কপি করে। বাট ইউনিক একটা হচ্ছে তার সাকিবিয়ানরা কপি করবে, আর একটা হচ্ছে সবাই কপি করবে। ইউনি ট্রেন্ড, একটা হচ্ছে ট্রেন্ড আর একটা ইউনি ট্রেন্ড। মানে শাকিব খানের এই অ্যাপিয়ারেন্সটা বা শাকিব খানের এই ড্রেস সেন্সটা দেখা যাচ্ছে যে সবাই কপি করবে, সবার কাছেই এটা I think যে খুব অ্যাপ্রিসিয়েটেবল লাগছে বা লাগবে। সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় হ্যাঁ, this is very nice and আমি খুব খুশি এরকম একটা অ্যাপিয়ারেন্স দেখে শাকিব খানের। And I have already decided যে শাকিব খান যেই স্যুটটা পরছে, I will definitely make a suit for me like this. তো দর্শক, আপনাদের কাছে শাকিব খানের এই অ্যাপিয়ারেন্সটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।